উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ তোমরা এবছর এই সিলেবাসের শেষ ব্যাচ। এবারে দশ নম্বর দাগে যে তোমাদের চারটে বিষয় থাকে, তাতে একটি জীবনী থাকে টেন পয়েন্ট ফোরে। তো সেটাতে কিভাবে লিখলে দুর্বল স্টুডেন্টরা আট পাবে, ভালো স্টুডেন্টরা দশ পাবে। একদম এই কথাগুলোকে জাস্ট বসিয়ে দেবে, কিচ্ছু করার প্রয়োজন নেই। শুধু প্রশ্নে দেওয়া তথ্যগুলোকে নিয়ে তুমি পাশাপাশি বসিয়ে দাও, দিলেই এই নম্বর। এবার স্যার এরকম নম্বর হয় নাকি? আরে আমার পাশেই খাতা দেখেন যারা, তাদেরকে আমি নম্বর দিতে দেখেছি। তো এরকম লেখা, এর থেকে বরং বিলো স্ট্যান্ডার্ডের লেখা, তাতেও কিন্তু নম্বর স্যারেরা দিচ্ছেন। তাই বলছি তুমি এইভাবে লিখবে। দেখো দু হাজার চব্বিশে মৃণাল সেন এসেছে, দু হাজার তেইশে নেতাজি এসেছে, দু হাজার কুড়িতে ঈশ্বরচন্দ্র এসেছে। দুটো একটা পয়েন্ট জাস্ট এদিক ওদিক হয়, মানে ভূমিকা তো নর্মাল একই থাকে, বংশ পরিচয়, জন্ম পরিচয়, শিক্ষা জীবন একই থাকে, কর্মজীবন সবসময় না থাকতে পারে, সাহিত্য কীর্তি না থাকতে পারে, অর্থাৎ যদি সাহিত্যের লোক হয় সাহিত্যিক কীর্তি থাকবে, রাজনৈতিক লোক হলে রাজনৈতিক জীবন থাকবে, পুরস্কার, সম্মাননা এবং শেষে তার যদি মৃত্যু ঘটে থাকে তাহলে তার মৃত্যু সংক্রান্ত একটা তথ্য দেওয়া থাকবে। এই তথ্যগুলোকে বেস করে চারশো শব্দের মধ্যে একটি তোমাকে রচনা লিখতে হয় ছোট ছোট প্যারাতে, চারশো শব্দে। দারুণ লেখা। এই লেখা লিখলে অবশ্যই তুমি দশে দশ, না হয় আট তো পাচ্ছই, এইটুকু গ্যারেন্টি। তো চলো আমরা কম্পিউটার স্ক্রিনে সেই লেখাটা দেখে নেব।
তাহলে কিভাবে লিখবে? আমরা বলছি একটি ছকেই জীবনী লেখার সহজ কৌশল। তো ব্যক্তির নাম সর্ব উপরে তো থাকছেই, ভূমিকা এবং উপসংহারে প্রাসঙ্গিক কোটেশন দিতে পারলে ভালো। আমরা এমন দু তিনটি কোটেশন নিচ্ছি যেটা সর্বত্রই কিন্তু ব্যবহার করা যাবে। যেমন ধরো ভূমিকাতে, ভূমিকা লেখার পরে রবীন্দ্রনাথের ভাষায় আমি দুটো কোটেশন লিখছি, এক এবং দুই, তুমি দুটো যে কোনো একটা ব্যবহার করতে পারো, ভালো স্টুডেন্ট দুটোই ব্যবহার করবে। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ করিবে যে দান, ক্ষয় নাই তার ক্ষয় নেই। আরেকটা জিনিস দু নম্বরে দেখো, যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ আছে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা ডেল কার্নেগির, রবীন্দ্রনাথ ঠাকুরের।
তো মাথায় রাখতে হবে যার সম্পর্কে লিখতে দেওয়া হয়েছে তিনি অ্যাকচুয়ালি তোমাদের পড়বে বাঙালি, এটাকে পড়ার প্রয়োজন নেই, সেটা মাথায় রেখেই শুরু করতে হবে। তাহলে বাঙালির যদি কৃতি সন্তান হয়, একটু বাঙালির কৃতি সন্তানই হবে এবং সেটা দিয়েই কোটেশন স্টার্ট হবে। তো এটা তো বলেছি। এরপরে আমি দু ধরনের বিষয় এখানে বলবো আর কি, দু ধরনের লেখা। তো রত্নগর্ভা বঙ্গমায়ের গর্ভে যুগে যুগে জন্মগ্রহণ করেছেন দ্যুতিমান নক্ষত্রসম নানা কৃতি সন্তান, যারা তাদের নিজস্ব প্রতিভার হিরণদ্যুতিতে মহিমান্বিত করেছেন বাংলা তথা ভারতের মুখকে। শত বছর ধরে মানব হৃদয়ে যিনি জাগ্রত, জীবনের প্রতিটি ক্ষেত্রে যার অবদান উল্লেখ্য বা উল্লেখযোগ্য, তিনি হলেন আমাদের অন্তরের আত্মাস্বরূপ শ্রদ্ধেয় সেই ব্যক্তির নাম। আর যারা দুর্বল স্টুডেন্ট তারা এই ছোটটা লিখতে পারো, রত্নগর্ভা বঙ্গমাতা তোমার কোলে যুগে যুগে জন্ম নিয়েছে নানান কৃতি সন্তান মনীষী, যাদের নাম মানুষের মনে চিরস্মরণীয় হয়ে রয়েছে, তাদের মধ্যে অন্যতম হলেন এই যিনি যাকে লিখতে দেওয়া হয়েছে সেটা। তিনি হলেন এমনই একজন মানুষ যার উজ্জ্বল জীবন ও আশ্চর্য প্রতিভা তাকে বাংলা তথা ভারত তথা পৃথিবীর কাছে অম্লান ও মৃত্যুঞ্জয়ী করে তুলেছে। এই কৃতি সন্তান স্বীয় কর্ম প্রচেষ্টায়, এই স্বীয়টা যদি জটিল লাগে আপন কর্ম প্রচেষ্টায় তুমি লিখতে পারো, সারা পৃথিবীর কাছে নিজের নামের সাথে বাংলার নাম উজ্জ্বলতর করে তুলেছেন। এরপরে জন্ম পরিচয়। শুভ নির্ঘণ্টে চন্দ্র নক্ষত্র আকাশ বাতাস জল স্থল পাখির কোলকাকলিতে মুখরিত এক নির্মল পরিবেশে এসবগুলো লিখতে হচ্ছে, ঠিক আছে। তিনি জন্মগ্রহণ করেন। রত্নগর্ভা মাতা, মায়ের নাম দিয়ে এর কোল আলোকিত করে, পিতার নাম এর দিকে দিকে মুখরিত করে তুলতে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে এই ধরায় তার আগমন। যেহেতু নামটা দিই তার না দিলেই হবে। সমাজে তার আবির্ভাব বাংলার বুকে এক সুনামধন্য প্রতিভা এনে দেয়। বংশ পরিচয়। আলোর ধারার বেগে মহানতার পরিচয়ে চমক চমকিত করেছেন সমগ্র বাংলা তথা ভারতবাসীকে। প্রাচীনকাল থেকে খ্যাতনামা সুবংশজাত পরিবার তিনি জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে তার কঠোর শিক্ষানুরাগ, পরিশ্রম ও কর্মজীবনের মাধ্যমে বংশের মুখ উজ্জ্বল করেন। আর যারা দুর্বল স্টুডেন্ট তারা এরকম লিখতে পারো, রত্নগর্ভার কোল আলো করে এই ধরাধামে জন্মগ্রহণ করেন এত খ্রিস্টাব্দে এত তারিখে এই স্থানে। এই মহান ব্যক্তিকে যারা পৃথিবীর আলো দেখিয়েছেন তারা হলেন তার বাবা বা মায়ের নাম লিখবে, তাদের সুসন্তান ইত্যাদি। এটা ছোট করে, অত্যন্ত ছোট করে। এরপরে শিক্ষা জীবন।
তো এটা দুর্বল স্টুডেন্টদের জন্য দেখো কতটুকু লিখেছি। তিনি তার চন্দ্রবিন্দু দেবে প্রথম জীবন শুরু করেন অমুক বিদ্যালয়ে। তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেন। এই বিষয়টি পরবর্তী সময়ে এই স্কুলে বা কলেজে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কৃতিত্বের সঙ্গে বেরিয়ে আসেন। ছোটবেলা থেকে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী, আর যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য এটা। জ্ঞানের অসীম ভাণ্ডারে প্রদীপ শিখার আলোয় নিজেকে আলোকিত করেছেন বাল্যকাল থেকেই। বাল্যকালের শিক্ষা তিনি লাভ করেন পারিবারিক ক্ষেত্র থেকে। কথায় আছে না, গাছ যেমন হবে ফুল ও ফল তেমনই হবে। ছোটবেলা থেকে তিনি প্রাথমিক শিক্ষা, আচার আচরণ আচার ব্যবহারে শিক্ষা লাভ করেছেন বাবা মায়ের কাছ থেকে। এরপর তিনি কোথায় কি নিয়ে পড়েছেন সেসব লিখতে হবে প্রশ্ন অনুসারে, যেমন দেওয়া থাকবে সেরকম। এইভাবে তিনি ক্রমান্বয়ে শিক্ষা জ্ঞানের আলো সূচিত করেছেন বা তিনি জ্ঞানের আলো নিজের জীবনে জ্বালিয়েছেন। কর্মজীবন, মানব জীবনের মূল্য তার আয়ুর পরিধিতে বিচার্য নয়। মানুষের কাজ ও কৃতিত্বের নিরিখেই তার চিরজীবিতা নির্ভর করে। তার ব্যক্তিত্ব, চিন্তাভাবনা ও কর্মকাণ্ডের অনন্যতাই তাকে চিরস্মরণীয় ও সর্বজন শ্রদ্ধেয় করে তোলে। জীবনের প্রথম প্রথম পেশা হিসেবে বেছে নিয়েছিলেন। এইখানে তোমাকে একটু বিস্তারিত লিখতে হবে, যা লেখা থাকবে প্রশ্নে কি কি লিখেছে কর্মজীবন সম্বন্ধে, বা কর্মজীবন যদি না থাকে অন্য জীবন সম্বন্ধে, সেটা কিন্তু এখানে লিখতে হবে। আরেকটাভাবে লেখা যায়, যে সকল ব্যক্তি তাদের নিষ্ঠায় ও কর্মজগতে সৌন্দর্য সৃষ্টি করেছেন তাদের মধ্যে ইনি হলেন অন্যতম। তার কর্মজীবনে ছিল জীবনের বহিঃপ্রকাশ। কর্মকে প্রাধান্য দিয়ে নিজের আত্মনিয়োগের ধারাকে অক্ষুণ্ণ রেখেছেন জীবনের প্রতিটি পদক্ষেপে। এরপর প্রশ্ন অনুসারে তিনি তিনি কোন কোন কাজ করেছেন, লেখালেখি হলে সেই সব, সমাজসেবা হলে সেই সব, রাজনৈতিক হলে সেই সব, এইসব কাজগুলো কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। তার এই নিরলস অক্লান্ত পরিশ্রমের মূল্যায়ন শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। বিশেষত্ব বা কৃতিত্ব, মহামানব মহাপুরুষদের প্রতিভার বিকাশ বিকাশ জ্ঞান, ধারণা, বাণী সবই যেন অমূল্য। বাস্তব জীবনে তার কীর্তি সুমহান। বিশেষ তিনি তার প্রতিভার বিকাশ ঘটিয়েছেন তার কর্মমুখী প্রতিভার মাধ্যমে। তার এই প্রতিভা কর্মজগতে আজও তাকে স্মরণ করে রেখেছে। এবার সাহিত্য কীর্তি, যদি সাহিত্যিক হয় তাহলে সাহিত্য কীর্তি, রাজনৈতিক হলে রাজনৈতিক কৃতিত্ব হবে, যদি সমাজ জীবনে তিনি কিছু করে থাকেন সেটা সমাজ জীবনের হবে। এইসব বিষয়গুলো থাকবে। কে কখনোই একটি বিশেষ গণ্ডিতে আটকে রাখা যায়নি, মানে ইনাকে, যার নামটা। তাই সারা জীবন ধরে বিভিন্ন বিচিত্র কর্মকাণ্ডের সঙ্গে তিনি নিজেকে যুক্ত রেখেছিলেন। তিনি বহু মূল্যবান গ্রন্থ রচনা করেছিলেন। তিনি যদি গ্রন্থ রচনা করে থাকেন তাহলে এই লাইনটা আসবে, যেগুলো তিনি মানে অর্থাৎ তার কর্মজীবনে যা করেছেন সেগুলো লিখতে হবে এখানে, যেগুলো এখনও মানুষের মনের মণিকোঠায় চিরস্মরণীয় হয়ে রয়েছে। তার উল্লেখযোগ্য গ্রন্থ বা আবিষ্কার বা কর্ম যেগুলোকে পৃথক স্বীকৃতির দাবি রাখে অন্যদের তুলনায়। তিনি জীবনের শেষ দিন পর্যন্ত নিজেকে লেখালেখি বা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রেখেছিলেন। সে বিজ্ঞানী সমাজ সংস্কার হলে সেটা সেইভাবেই কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। এরপরে পুরস্কার। অমর কীর্তির কাজকে মর্যাদা দানে বিরত রাখা কখনোই সম্ভব নয়। তার পেশা কর্মকাণ্ডের স্বীকৃতি হিসাবে বহু পুরস্কার পেয়েছেন। তিনি এই উপাধিতে ভূষিত হয়েছেন। তার অন্তিমকাল পর্যন্ত নিজস্ব প্রতিভার অর্জন করেছেন, বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। এরপর থেকে পুরস্কার সংক্রান্ত যে প্রশ্নগুলো থাক প্রশ্নের যে বিষয়গুলো থাকবে সেখানে কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তিনি কেবল সম্মান প্রাপ্তির নিরিখে নয়, ভারতীয় সমাজের প্রান্তিক ও নির্বাক অংশের সোচ্চার কণ্ঠস্বর হিসাবে তিনি এই সমাজ মনস্ক ও এখানে তার নাম থাকতে পারে বা অন্য কিছু বিষয় থাকতে পারে, অনন্য এবং ব্যতিক্রম। মৃত্যু পয়েন্ট, যেতে নাহি দেব তবু যেতে দিতে হয়। আমাদের ছেড়ে চলে যান, তার কোন তারিখ সাল এইসব বিষয়গুলো, তার যদি মৃত্যুর দিন পাওয়া যায় যা লেখা থাকবে সেই বিষয়গুলো। তিনি বিদায় নিলেন ঠিকই, কিন্তু তার কর্মপ্রচেষ্টার মাধ্যমে বাংলা তথা ভারত তথা সারা বিশ্বের কাছে তিনি অমর হয়ে রয়েছেন। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবুও আনন্দ, তবুও অনন্ত জাগে। উপসংহারে অমুক ব্যক্তি ছিলেন বা মানুষটি ছিলেন বা যার কথা লেখা আছে নাম দিয়েছিলেন আলোর দিশারি, নবজাগরণের মন্ত্রদ্রষ্টা মহামানব। রবীন্দ্রনাথের ভাষায় বলতে ইচ্ছে করে, তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ, তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায়। দেশ তার কাছে ছিল মাতৃময়ী সাক্ষাৎ গর্ভধারিণী, তার দেখানো পথই চলার জীবনে সার্থকতা। তার কর্মকাণ্ডে ডুবে থেকে স্বাদ আস্বাদন করাই পরম সৌভাগ্য। এই মহান ব্যক্তিকে আমরা অর্থাৎ ভারতবাসী সর্বক্ষণ মনের মন্দিরে স্থান দিই, সদা সর্বদা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। নামকরণে কোনো বিশেষণ জুড়তে হয় না, বিশেষণ না জুড়লে নম্বর কাটা যায় না। তুমি বিশেষণ জুড়তে পারো, তার জন্য কোনো বাড়তি নম্বর নেই, তবে সাদৃশ্য রেখে বিশেষণ জুড়তে পারো, দেখবে এটা যেন বিতর্ক না হয়। তো আজ এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।